প্রতিদিনের তুলনায় আজকের সকালটা বেশ একটু অন্যরকম। প্রতিদিন তো মানে ঘুম থেকে উঠেই আর সকাল দেখা হয় না, একবারে দুপুর দেখা হয়। তো আজকে সকাল থেকে বেশ দিনটা একটু ঢাকা ঢাকা আছে, তো মনেই হচ্ছে যে সকাল থেকে ঘুম থেকে উঠেছি। তো সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকে সকালটা শুরু করলাম। আশা করি সবাই খুব ভালো আছে, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো সকালে ঘুম থেকে উঠেই বললাম যে দিনটা ঢাকা ঢাকা দেখতে পাচ্ছি, কিন্তু গরমের মানে গরম যে একটু মাত্র কমবে তার কিন্তু আশা নেই। গরমটা দিনটা ঢাকা ঢাকা থাকলেই বরঞ্চ আরও বেশি গরম লাগে, তাই না? তো সকাল থেকে সমস্ত কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, চা খাওয়াও হয়ে গেছে, তো সেগুলো অফ ক্যামেরায় সেরে ফেলেছি, তোমাদের সাথে আর শেয়ার করা হলো না। আমার কর্তামশাইও কাজে চলে গেছে, আর তোজো পাপাও সকাল সকাল টিউশন চলে গেছে। তো এখন ইদানিং যেহেতু স্কুলটা ছুটি আছে, তো সেই কারণে সকালে টিউশন পড়িয়ে দিচ্ছে। আমার তো আর বসে থেকে লাভ নেই, তো ভাবলাম টুকটাক করে কাজগুলো গুছিয়ে নিই, তারপরে রান্নার দিকে যাব। তো আজকে রান্নার তেমন কিছু করার নেই, তো সেই কারণে কাজগুলো একটু ঢিলমিল করে করছি। কারণ কি সবথেকে বড় কাজ কি বলো তো, রান্নাটা। তো রান্নায় যেহেতু আজকে খুব একটা বেশি কিছু করার নেই, শুধু ভাতটাই করব, ভাত আর কালকে সমস্ত তরকারি টরকারি আছে, তো সেই কারণে আজকে একটু ঢিলমিল করে কাজগুলো করছি। একটু বসে থেকে থেকে আর সব সময় মানে প্রতিদিন তো আর আমাদের এরকম সুযোগ হয় না যে বসে থেকে থেকে কাজ করব, তো সেই কারণে আজকে একটু আরাম করে নিই, কালকে আবার রান্নার সেই চাপ হয়ে যাবে। তো বিছানার চাদরটা আজকে আর তুললাম না, তো সেই বিছানার চাদরটা যেহেতু কালকে দেওয়া হয়েছে, তো আজকের দিনটা থাক, কালকে তুলে নেব। তো বিছানার চাদরটা ভালো করে ছেড়ে নিই। আর ওই যে দেখো হালকা হালকা করে আবার সূর্য কিন্তু উঠে যাচ্ছে, মানে সকাল থেকে একটু দিনটা ঢাকা ছিল, কিন্তু তাও আর সহ্য হলো না। এই যে বেলা গড়াতে দেখো আস্তে আস্তে কিন্তু রোদের তাপটা বাড়ছে, মানে বৃষ্টি যে সকাল থেকে মনে হচ্ছিলো যে বৃষ্টিটা হবে, কিন্তু কোনো আশা নেই, মানে বৃষ্টির কোনো দেখাই নেই। আবার কি হয় বলো তো, মানুষ বৃষ্টি চাইতে চাইতে এমন বৃষ্টি দেবে যে তখন আবার ফের মনে হবে যে কবে রোদ উঠবে। তো এটাই অ্যাকচুয়ালি হয় আমাদের সবার সাথে। তো চলো এদিকে আমার মোটামুটি কাজ করা কমপ্লিট হয়ে গেল, এবার যাই দেখি আর কি কাজ বাকি আছে। তো ভাত বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। তো আজকে শুধু ভাতই করব, কারণ কাল রাতে তরকারি কিছু আছে। ভাত আর ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি তোজোর জন্য। আর এদিকে তোমাদেরকে দেখাই, এই যে দেখো দুই দিনের দুধ নেওয়া থেকে গেছে, তোজো খায়নি, মানে রাতে এটা ওটা খাওয়া হয়ে যাচ্ছে, তো সেই কারণে দুধগুলো থেকে গেছে। তারপর সবগুলোকে জাল দিয়ে নেব।
ছেঁকে না নিলে জানো তো হয় না, মানে প্রতিদিনই ছেঁকেই নেওয়া হয়। তো এই দুদিন ধরে ছাঁকনিটা আসলে খুঁজে পাচ্ছি না, তো সেই কারণে মানে সকালে চা করা হয়ে যায়, তারপরে দুধ দিতে আসে, তো আবার ছাঁকনিটা মেজে ধুয়ে আবার নিতে হবে, তো সেই কারণে আর বেশিক্ষণ তো দাঁড়াবেও না, তো তাড়াতাড়ি করে নিয়ে নেওয়ার কারণে মানে ছেঁকে নিতে পারিনি। তো চলো এটাকে জাল দিয়ে নিই। এই বাসি দুধ আবার তোজো খেতে চাইবে না, তো এই দুধ দিয়ে আবার অন্য কিছু বানিয়ে নিতে হবে। জামা কাপড়গুলোকে সব নিয়ে নদী যাব, সেই কারণে শুকনো জামা কাপড়ই ভরে নিচ্ছি বালতির মধ্যে। আর এই কদিন ধরে নদী যাচ্ছি স্নান করতে, বেশ ভালো লাগছে জানো তো নদীতে স্নান করে জামা কাপড় কেচে, মানে নদীর মতন মানে জামা কাপড় কাচানোর বাড়িতে ভালো লাগে না। নদীতেই কদিন ধরে যাচ্ছি, তার মধ্যে তোজোর স্কুলের ছুটি পড়ে গেছে, তো ও নদীতে স্নান করার জন্য খুব, মানে আমাদের এখানে সবাই নদীতে স্নান করে তো বাচ্চাগুলো, তো ওরও খুব ইচ্ছে নদীতে যেয়ে স্নান করবে। তো জলটা আমাদের নদীতে জলটাও খুব কম, তো সেই কারণে ওকে নিয়ে যাচ্ছি। আবার বর্ষা পড়লে যাওয়া হবে না, কারণ বর্ষাতে আবার নদীর জল প্রচুর হয়ে যায়। তো এটা প্যাকিং করে রাখলাম নদী নিয়ে যাওয়ার জন্য। তো একটা এই কিছু কৌটার মধ্যে সার্ফ নিয়ে নেবো আর সাবান টাবান নিয়ে চলে যাবো। আজকে দেখো আমার গাছগুলোতে ফুল কত ফুটেছে, প্রচুর ফুল ফুটেছে গাছগুলোতে। তো চলো বাকি সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু তোজো টিউশন গেছে, তোজো টিউশন থেকে আসবে চলে যাবো। তো বন্ধুরা তোমাদেরকে তো বলেইছিলাম যে নদী যাব স্নান করতে। তো নদীতে স্নান করতে কি ভালোই না লাগে। তো নদীতে স্নান করে আসলাম, এসে এখন খাবারগুলো গরম করে নিচ্ছি, পুজো করে নিয়েছি। পুজো করে কালকে মুগ ডাল করেছিলাম, তো মুগ ডাল মাছের মাথা দিয়ে মুগ ডাল করেছিলাম, তো সেই মুগ ডাল আর মাছের ঝোল আছে, সেটাকেও গরম করে নেবো, মাছের ঝোল আছে। তো তোজোর পাপা এসেছিলো জানো তো, এসে মাঝখানে কি ওর কাজের জিনিস ভুলে গেছিলো সেটা নিয়ে আবার চলে গেল। তো খেয়ে গেল না, বললো ওখানে খেয়ে নেবে। এত করে বললাম যে খেয়ে যাও, তো খেলো না। তো এখন বাজে তোমার ওই পৌনে দুটার মতন। তো আজকে খেতে খেতে একটু লেটই হয়ে গেল। আসলে কী হয়েছে জানো তো, নদীতে গেছে আর নদী থেকে কিছুতে উঠতে চাইছে না। মানে তার মধ্যে আমাদের পাশের বাড়ি একটা যা হলো, বড় যা, তার দুটো ছেলে আছে, ওরাও গেছে নদীতে। তো একসাথে সব জোট হয়েছে, মানে কিছুতেই আর উঠবে না। আমরা তো আগে গেছিলাম, তো আমার মানে আমাদের উঠে যাওয়ার কথা, তো যেহেতু ওরা যেয়ে পৌঁছে গেছে আর কিছুতেই উঠবে না। আমি জেঠিমণির সাথে যাব, আমি দাদা ভাইয়ের সাথে যাব, ও কিছুতেই উঠবে না। আবার একসাথে সবাই আসলাম।
তো সেই কারণে অনেকটা নদীতে অনেকটা লেট হয়ে গেছে। গা হাত পা যেন চুলকাচ্ছে, এত কচুরি পানা নদীতে, মানে আমি ভাবছি গিয়েই আমি ভুল করে দিয়েছি, এতটা কচুরি পানা গা হাত পা এখনও মানে কিছুক্ষণ পর র্যাশ বেরিয়ে যাবে দেখবা চুলকাতে চুলকাতে। তো মানে প্রতিদিন যে যাই প্রতিদিন জল কিন্তু পরিষ্কার থাকে, আজকের জলটাই এতটা নোংরা, এতটা কচুরি পানা জলের মধ্যে ছেড়ে দিয়েছে। তো আস্তে আস্তে বর্ষাকাল হবে আর নদী যাওয়া যাবে না, বৃষ্টি বেশি বৃষ্টি হলেই নদীতে আর যাওয়া হবে না, নদী বন্ধ করে দিতে হবে যাওয়া। তো ও কিছুতেই বুঝতে চাইছে না, ও মানে যেহেতু স্কুল ছুটি, স্কুল ছুটির জন্য ওকে প্রতিদিন নদীতে নিয়ে যেতে হচ্ছে, কিছুতেই বাড়িতে স্নান করবে না। চলো ডালটা এদিকে গরম হয়ে গেছে, এবার তরকারিটা গরম করে নিই। আমাদের খাওয়া দাওয়া সেই দুপুরেই সেরে ফেলেছি। তো এখন কর্তামশাই আসলো, ওকে খেতে দিয়ে তোমাদের একটু বাইরেটা দেখাতে আসলাম। তো বাইরের ওয়েদারটা বেশ দারুণ, আর একটু ঠান্ডা ঠান্ডা ভাব লাগছে, হালকা হালকা বাতাস দিয়েছে, আর বেশ ভালো লাগছে বাইরে বাইরের ওয়েদারটা। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর ওই যে দেখো কর্তামশাই এসে খেতে বসেছে। আর কিছুটা জামা কাপড় ছিল যেগুলো ভেজা আছে একটু হালকা হালকা, বললাম না আজকের দিনটাও একটু ঢাকা ঢাকা ছিল, তেমন সূর্য ওঠেনি, তো এই কটা ভেজা ভেজা আছে, আর এইগুলো বাকিগুলো শুকিয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ ওই চেয়ারে এনে রাখা হয়েছে। তো এখনও কিছু গোছাইনি, গোছাতাম, তো ভাবলাম যে যেহেতু তোজোর পাপা চলে আসলো তো ওকে খাবারটা দিয়ে দিলাম। আর এই যে দেখো তোজো এই ঘরে খেলতে এসে কী অবস্থা করে রেখেছে। তো আমার আবার বিছানার চাদর যেন একটু টান টান না হয়ে থাকলে না ভালো লাগে না, মানে যখনই আমার নজরে পড়ে যে এই বিছানার চাদরটা কুঁচকে গেছে বা ও ওই ঘরের বিছানার চাদর কুঁচকে গেছে, আমি এসে টান টান না করে দিলে হয় না। আরেকটা তোমাদের জিনিস দেখাই, এই যে দেখো ওর ছোট্ট পিনি ওকে খাইয়ে দিচ্ছে। তো ও ওর ছোট্ট পিনি এখানে এসে আমাদের বাড়িতে খেলতে আসে প্রতিদিন বিকেলের দিকে, তো ওকে কী সুন্দর করে খাইয়ে দিচ্ছে। ওকে বলছি তুই খা, তো ও নিজে আবার খাবে না, এটা খাওয়ার নাকি অ্যা, ও নিজে খাবে না কিন্তু তোজোকে খাইয়ে দিবে। ওই যে দেখো খাইয়ে দেওয়ার জন্য কি মানে কতটা ই হয়ে আছে, ওকে খাইয়ে দিবে। ও বড় হয়ে গেছে না, ওর পিসিমণি বলে কথা। তো তোজোকে বলছে না না তুই খাস না আমি খাইয়ে দিবি, মানে বলতে তো পারছে না, ইশারাতে বলে দিচ্ছে যে ও ওকে খাইয়ে দিবে। আর নিজে আবার খাবে না, জানো তো, নিজের খাবারগুলোতে এতটা মানে অ্যালার্জি, সব সময় খাবার দেখলেই ও এক ও এক করতে থাকে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবে। তো আজকের মতন সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।